নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজা প্রায় আসন্ন। আমরা প্রায় সকলেই এই পূজা করে থাকি। আর এই পূজা সম্পূর্ণরূপেই এক ঘরোয়া পূজা, যে কেউ এই পূজা সম্পন্ন করতে পারেন। তাই আপনি যদি এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো করতে চান, তাহলে এইরূপ সহজ সরলভাবে মায়ের পূজা সম্পন্ন করতে পারেন। দেখবেন মা তাতেই সন্তুষ্ট হবেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন কবে এবং কখন পড়েছে এবং লক্ষ্মী পূজার যে অমৃত যোগের সময়, অর্থাৎ সব থেকে আদর্শ ও উত্তম সময় কোন সময় পড়েছে এবং এই কোজাগরী লক্ষ্মী পূজা কোন উদ্দেশ্যে করা হয়ে থাকে তা ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক এই ভিডিও শেষে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই কোজাগরী লক্ষ্মী পূজা পদ্ধতি সম্পর্কে। কোজাগরী লক্ষ্মী পূজায় কী কী উপকরণ প্রয়োজন এবং পূজার পর যে কাজটি অবশ্যই করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের প্রত্যেককে জানাই নতুন পর্বে অনেক স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র, বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়। তো চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারিত আলোচনাতে প্রবেশ করি। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ রয়েছে যে মা লক্ষ্মী যে শুধুমাত্র ধন সম্পত্তির দেবী তা কিন্তু নয়। দেবী লক্ষ্মীর আরাধনায় শান্তি, জ্ঞান, সন্তান সুখ, সুফল সুখ, সমৃদ্ধি প্রাপ্ত হয় এবং ভগবান বিষ্ণুর কৃপায় লাভ হয়। মা লক্ষ্মীর সবথেকে গুরুত্বপূর্ণ এবং সুফলদায়ী দিন হল এই কোজাগরী লক্ষ্মী একদিন ঘরে ঘরে বিশেষ রূপে আরাধনা হয়ে থাকে। খুব সহজ সরলভাবেই আপনি মা লক্ষ্মীর পূজা প্রক্রিয়া সম্পন্ন করে মায়ের আরাধনা করে তার কৃপা লাভ করতে সক্ষম হবে। তবে যথাযথ সুফল পেতে কতগুলি নির্দিষ্ট নিয়ম মেনে তবেই পূজা করা উচিত। মা লক্ষ্মীর পূজা আপনি নিজেও করতে পারেন, ঠিক তেমনি আপনি পুরোহিত সহযোগেও করতে পারেন। তবে মনে রাখবেন যে শুধুমাত্র মন্ত্রপাঠ করলেই মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা যায় না। মা লক্ষ্মীর পূজার জন্য যে বিষয়টি সবথেকে বেশি প্রয়োজন তা হলো আপনার নিষ্ঠা এবং ভক্তি। মা লক্ষ্মী দেবীর পূজা প্রক্রিয়া আপনি মা লক্ষ্মীর একটি প্রতিমা স্থাপন করেও করতে পারেন।
অথবা মা লক্ষ্মীর একটি ছবিতে আপনি এই পূজা প্রক্রিয়া সারতে পারেন, অথবা লক্ষ্মী ঝাঁপির অথবা মঙ্গল ঘট বসিয়েও আপনি এই লক্ষ্মী পূজা প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। তবে একটি বিষয় মনে রাখবেন যে যখনই আপনি মা লক্ষ্মী দেবীর কোনো ফটো বা মূর্তিতে পূজা প্রক্রিয়া করছেন, তখন সেটি কেনার সময় এই বিষয়টি খেয়াল রাখবেন, মা লক্ষ্মী সর্বদা বসা মূর্তির ছবি অথবা মূর্তি কিনবেন। আর আপনার যদি বাড়িতে আগে থেকেই কোনো মা লক্ষ্মীর প্রতিমা থেকে থাকে, সেটা পিতলের হতে পারে বা রূপোর হতে পারে, তার মাধ্যমেও আপনি মা লক্ষ্মী দেবীর পূজা করতে পারেন। এবার আসবো পূজার উপকরণের বিষয়ে। মা লক্ষ্মী দেবীর পূজার জন্য যেগুলি প্রয়োজন তা হলো সিঁদুর এবং একটি ঘট, সেটা মাটির হতে পারে, পেতলের হতে পারে বা তামার হতে পারে, সামান্য ধান, মাটি, সামান্য আম্রপল্লব, একটি যার পাঁচটি পাতা রয়েছে, অন্তত একটি পদ্মফুল এবং সামান্য কিছু ফুল, দূর্বা, সামান্য তুলসী পাতা। দুটি এই তুলসী পাতা মনে রাখবেন মা লক্ষ্মীর জন্য নয়, ভগবান বিষ্ণুর। এবং তার সঙ্গে লাগবে কাঁঠালি কলা বা হরিতুকি অথবা একটি ডাব। এর সঙ্গে লাগবে চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, সামান্য আতপ চাল এবং জল। যদি কোনো দ্রব্য আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে পূজার শেষে সেই দ্রব্যটির কথা মা লক্ষ্মীর কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নিলেই হবে। পূজার দিন চেষ্টা করুন উপোস করে থাকতে। যদি না সম্ভব হয় তাহলে আপনি কোনো ফলাদি এবং ডাবের জল খেয়েও থাকতে পারেন। এবার আসবো পূজা প্রক্রিয়ার বিষয়ে। প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিন। পূজার আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নিতে হয়। তারপর সূর্যের উদ্দেশ্যে একটু জল নিবেদন করুন। যে কোনো পূজার আগে আমাদের প্রাণশক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম রয়েছে। তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট তামার পাত্র বা কুশাকুশি সর্বদাই রাখবেন। সূর্যের নাম করে সেই কুশিতে জল নিয়ে তামার পাত্রে দেবেন। তারপর সংসারের সকলের মঙ্গল কামনা করবেন। এরপর একটু গঙ্গা জল আপনার পূজার আসন, পূজার ফুল, নৈবেদ্য এবং যে স্থানে আপনি লক্ষ্মী পূজা করছেন সেখানে সর্বত্র ছিটিয়ে দিন। এরপর গণেশজিকে স্মরণ করে মনে মনে তিনবার বলুন ওম শ্রী গণেশায় নমঃ। তারপর মা লক্ষ্মীর সামনে সামান্য ধান এবং এক চিমটে মাটি ছড়িয়ে দিন। তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন বা স্বস্তিকা চিহ্ন এঁকে দিতে ভুলবেন না। ঘটে একটি আম্রপল্লব, যাতে বিজোড় সংখ্যায় আম্রপল্লব থাকে, এবং তার ওপর একটি কলা অথবা হরিতকি অথবা একটি ডাব দিয়ে ওপরে একটি ফুল দেবেন। ইচ্ছে করলে ঘটে এবং লক্ষ্মীকে একটি করে মালাও আপনি পরাতে পারেন। যে হরিতকি কলা অথবা ডাব ঘটের ওপর দিচ্ছেন তার ওপরও একটি স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। এরপর মা লক্ষ্মীর সামনে বসে চোখ বন্ধ করে তার রূপটি হাত জোড় করে মনে মনে খানিকক্ষণ চিন্তা করবেন। এরপর মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান করবেন। মায়ের উদ্দেশ্যে বলবেন, এসো মা লক্ষ্মী, বসো ঘরে, যতক্ষণ তোমার পূজা করি ততক্ষণ তুমি আমার গৃহে স্থির হয়ে থেকো মা। তারপর ভাববেন মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। এরপর আপনার পূজা দ্রব্যগুলি একে একে মা লক্ষ্মীকে নিবেদন করবেন। লক্ষ্মী আপনার গৃহে পূজা নিতে এলেন, তাই প্রথমে একটুখানি জল ঘটের পাশে লক্ষ্মী পদচিহ্নে দেবেন। এটি মা লক্ষ্মীর পা ধোয়ার জল। এরপর মা লক্ষ্মীকে একটি চন্দনের ফোঁটা দেবেন। লক্ষ্মীর প্রতিমা না থাকলে আপনি ফুলে চন্দন মাখিয়ে তা ঘটে দেবেন। এরপর মা লক্ষ্মীকে ফুল নিবেদন করবেন। যে পদ্ম ফুলটি কিনে এনেছেন তারপর প্রথমে ধূপ এবং তারপর প্রদীপ দেখাবেন। শেষে নৈবেদ্যগুলি নিবেদন করে দেবেন। তারপর ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন, এষ সচন্দনন পুষ্পাঞ্জলি ওম শ্রী লক্ষ্মী দেব নমঃ। মন্ত্রটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিখে দেওয়া হয়েছে। মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং অন্তত তিনবার পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি দেওয়ার পর নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল এবং দুটি তুলসী পাতা দেবেন। এ তারপর ইন্দ্র এবং কুবের নামে দুটি ফুলও ঘটে দেবেন। মা লক্ষ্মীর পেঁচাকেও একটি ফুল নিবেদন করবেন এবং আপনি যদি দীক্ষিত হন তাহলে এরপর আপনার গুরুমন্ত্র যথাশক্তি দিয়ে জপ করে মা লক্ষ্মীর বা হাতের উদ্দেশ্যে জপ সমর্পণ করবেন। এবং আপনার বাড়িতে যদি পান সুপারি দেওয়ার প্রথা থাকে তাহলে সেক্ষেত্রে মা লক্ষ্মীকে অবশ্যই পান সুপারি দেবেন। এরপর যে বিষয়টি অবশ্যই করতে হয় তা হলো পূজার শেষে মা লক্ষ্মীর ব্রত কথা এবং পাঁচালী পাঠ অথবা শ্রবণ করতে হয়। এই বিষয়টি না করলে কোজাগরী লক্ষ্মী পূজা অসম্পূর্ণ থেকে যায়।
তাই কোজাগরী লক্ষ্মী পূজার পর মা লক্ষ্মীর ব্রত কথা এবং পাঁচালী অবশ্যই শ্রবণ করুন বা পাঠ করুন। এই বিষয়ের ভিডিও ইতিপূর্বেই এই চ্যানেলে দেওয়া রয়েছে, যার লিঙ্ক এই ভিডিও শেষে অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এইভাবে সহজ সরলভাবে আপনি নিজেই নিজের বাড়িতে বসে মা লক্ষ্মীর পূজা করতে পারেন। তবে যদি পুরোহিতের সাহায্য নেন তবে অবশ্যই দক্ষিণা প্রদান করবেন এবং তার কথা অনুযায়ী চলার চেষ্টা করবেন। একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে আপনি মা লক্ষ্মীকে কী নিবেদন করছেন সেটা কিন্তু মূল বিষয় নয়। মূল বিষয় হলো আপনি কিভাবে নিবেদন করছেন। আপনি যা কিছুই নিবেদন করুন না কেন সেই নিবেদনের মধ্যে যেন নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস থাকে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। এই বছর দু হাজার পঁচিশের লক্ষ্মী পূজার সবথেকে গুরুত্বপূর্ণ সময়, যাকে অমৃত যোগের মুহূর্ত বলা হয়, সে সম্পর্কে উপরের ভিডিওতে আলোচনা করা হয়েছে। প্রয়োজন বোধ হলে অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি হোক এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।